আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ ভাই ভোর 4টার সময় ঢাকায় আসছিলেন, যেটা সত্য সেটাই বলে।
ঢাকা আছি।
আসার পরে আপনার সাথে কথা বলে আমরা ফেসলিফের কাজ শুরু করছি, আর তারপর হচ্ছে কি কাজ শুরু করলাম, কাজটা শেষ হয়েছে। ফেসলিফের পাশাপাশি ভাই অনেকগুলি কাজ করেছে, কিন্তু এই ভিডিওর শুরুতে আমি একটা জিনিস বলাই রাখি, জানাই রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে অনেকেই মনে করেন আমাদের ভিডিও দেখে কাজ করাইতে আসেন, কাজ করান, কিন্তু এই সব সময় যে এই ভিডিওর ভিতরে আমি এক ধরনের, ভিডিওর বাইরে আরেক ধরনের হইতে পারি। আইসা কি দেখলেন ভিডিওতে যা দেখছেন তাই তো।
না ভাই ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ সরাসরি যা বলছেন তাই পাইছি আমরা, মোটামুটি খুবই ভালো লাগছে আমাদের কাছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কিন্তু ঘটনা হচ্ছে সবসময় বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই ভালো কাজ হয়। এখন আমার কাজগুলো আমি তুলে ধরি, দেখে সবাই জানে আমি যে একমাত্র বাংলাদেশে ভালো কাজ করতেছি আসলে জিনিসটা তা না।
জি
আমি ছাড়া বাংলাদেশে অনেক ওয়ার্কশপে অনেক মিস্ত্রি, আমার ভাই, আমার প্রাণের প্রিয় ভাই, সবাই ভালো কাজ করে। কেউ একটু কম বুঝে, কেউ একটু বেশি বুঝে। আমার কাছে যে আসতে হবে, আমি ভিডিওর মাধ্যমে আপনারা আমাকে চিনেন, ভিডিও করি বিধায় আমাকে চিনেন, এই কারণে আমার কাছে আসে।
জি জি
আপনারা অন্য কোনো জায়গায়ও কাজ করাইতে পারেন। একটা প্রোডাক্ট যখন আমরা ইনস্টল করি, দেখা গেছে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনছেন, 10টা মালের ভিতরে একটা মাল খারাপ হইতে পারে। এখন ওই খারাপ গুলি নিয়ে মানে এই কোনো টেনশনের জিনিস নেই। আমাদের কাছে আসলে আপনি যে কোনো প্রোডাক্ট, আমার সব কাজ যে ভালো হবে তা না, আমার কাজের ভিতরে খারাপ থাকতে পারে, আমার যে কোনো প্রোডাক্ট খারাপ হইতে পারে।
ইনশাল্লাহ
আমি সবসময় আমার প্রোডাক্টের আমি গ্যারান্টি দিয়ে থাকি। আমার প্রোডাক্ট যদি কারো নিয়ে কোনো ক্ষতি হয়, আপনি রিটার্নও দিয়ে দিতে পারবেন এবং চেঞ্জও করায় নিতে পারবেন।
ইনশাল্লাহ
আমি ভিডিওর মাধ্যমে এটা বলার কারণ হচ্ছে গিয়ে প্রমাণ থাকা উচিত। এবং আমি এই যে বাংলাদেশের সব কাজ জানি আসলে জিনিসটা তা না, আমার থেকেও আমার বড় বড় ওস্তাদ আছে। আমি তো একজনের কাছ থেকে কাজ শিখছি, মানে আমার থেকেও ভালো লোক আছে এখনো।
জি
আপনারা যে শুধু মা অটোমোবাইলে আসতে হবে তা না, আপনারা বাংলাদেশের ভালো কোনো জায়গায় গিয়েও গাড়ি কাজ করাইতে পারেন। সব লোক আমি জানি, সব জানতা আমি জানি, আসলে জিনিসটা তা না। এই কারণে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যেখানে ভালো লাগে স্যাটিসফাই কাজ করে সব জায়গায় আপনারা কাজ করানোর চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এইটা হচ্ছে Sylhet থেকে এসেছে ভাই, সকাল থেকেই ভোরবেলা থেকে আসছিল। আলহামদুলিল্লাহ ফেসলিফের কাজটা কমপ্লিট করছি, পাশাপাশি এটাতে ফগ প্রজেকশন দিয়েছি, যেটা 2.5 বছরের গ্যারান্টি থাকবে। 13,500 টাকা এটার প্রাইস। তারপর হচ্ছে কি আপনার মাল্টিমিডিয়া স্টার্টিং হুইল দিয়েছি, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়েছি নাকামিচি, আরো টুকিটাকি কিছু কাজ করানো হয়েছে। ভাই এখন আপনি বলেন কি কেমন কি পাইছেন?
ইনশাল্লাহ আমাদের কাছে ভালো লাগছে, আমরা খুশি হয়েছি Sylhet থেকে আসছে আপনার এই ব্যবহার দেখে।
হ্যাঁ
ইনশাল্লাহ ভবিষ্যতে আরো মানুষ পাঠাইবো আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর Sylhet এর তো আমার ব্যাপারে ইনশাল্লাহ।
Sylhet গেলে আমাদের সাথে দেখা করে আসবেন ইনশাল্লাহ।
ভাই হচ্ছে কি Sylhet মাজারের এলাকায়, মাজারের এলাকার কেউ ছিল না, ভাইয়ের লগে পরিচিত হয়েছে, গেলে আর কি ফিরে থাকতে পারবো, ফিরে খাইতে পারবো, ভাইরাও আছে।
এই মাজার এলাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কোনো ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
যাক, আমি আবার ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা আছে তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। আসসালামু আলাইকুম।
আকিজ সিনজি পাম্পের পিছনে।